রাশিদ খানকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছে টি-20 ক্রিকেটে সেরা অলরাউন্ডারকে, সাকিব আল হাসান নাকি সুনীল নারিন? সেই জায়গায় রাশিদ খান সুনীল নারিনকে রাখছে, বেশ ভালো কথা। আবার তাকে জিজ্ঞেস করা হয়েছে যে সুনীল নারিন নাকি রাশিদ খান, তিনি সেই জায়গায় অ্যান্সার দিয়েছে রাশিদ খান। মানে নিজের ঢোল পেটানোর যে ব্যাপারটা, মানে সুনীল নারিনের থেকে রাশিদ খান সেরা অলরাউন্ডার। বেচারা গতকালকেও দ্য হান্ড্রেডের ইতিহাসে সর্বোচ্চ রান দিচ্ছে। এই যে রাশিদ খানকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে সাকিব আল হাসান নাকি সুনীল নারিন, দেখেন ওর মাথায় যেটা আসছে ও ওইটা বলছে, ও সুনীল নারিন বলছে। ভাই সাকিব আল হাসানকে নিয়ে আমরা বিশ্লেষণ না করি, ওকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে সুনীল নারিন নাকি রাশিদ খান, ও তখন রাশিদ খানের নাম বলছে, মানে ওর নিজের নাম বলছে। মানে এইটা কোনোভাবে যায়? মানে কোথায় সুনীল নারিন আর কোথায় রাশিদ খান? দেখেন আমি রাশিদ খানকে মোটেও ছোট করতেছি না। টি-20 ক্রিকেটে হ্যাঁ রাশিদ খান অবশ্যই ভালো বলার, কিন্তু রাশিদ খান মানে ভালো অলরাউন্ডার? রাশিদ খান অলরাউন্ডার ঠিক আছে, সুনীল নারিনের থেকে ভালো অলরাউন্ডার, মানে সুনীল নারিনের থেকেও ভালো অলরাউন্ডার। একটা সময় রাশিদ খান অল ক্লাস বলার ছিলেন, বর্তমান সময়ে কি রাশিদ খান অল ক্লাস বলার? ওর বল তো সবাই মারে এখন, মানে ওর বলের মধ্যে আর কোনো ভ্যারিয়েশন নেই। একটা সময় রাশিদ খানকে দিয়ে বিশ্ব ক্রিকেট ভয় পাইতো, বিশ্ব ক্রিকেটে যত বাঘা বাঘা ব্যাটসম্যান ছিল সবাই রাশিদ খানকে ফেস করতে ভয় পাইতো। এই যে বর্তমান সময়ে ওইটা আছে রাশিদ খানের মধ্যে। অথচ আপনি দেখেন সুনীল নারিনকে যদি আপনি দেখেন, সুনীল নারিন স্টিল now ওর বল খেলতে ব্যাটসম্যানরা ভয় পায়। এখনো ও যেভাবে ব্যাট করে, এখনো আইপিএল এর মঞ্চে যেভাবে ব্যাট করে, মানে ওকে জিজ্ঞেস করছে যে সুনীল নারিন নাকি রাশিদ খান, ও এদিক সেদিক চিন্তা ভাবনা না করে ও রাশিদ খানের নাম বলে দিছে, মানে ও নিজের নাম বলে দিছে। ও সুনীল নারিনের থেকে ভালো অলরাউন্ডার। মানে বিষয়টা ওই যে রদ্রির মতো হয়ে গেল। রদ্রিকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার দৃষ্টিকোণ থেকে সেরা ক্লাব কোনটা, ও এদিক সেদিক চিন্তা ভাবনা না করে ও ম্যানসিটির নাম বলে দিয়েছিল যে ওর দৃষ্টিকোণ থেকে ম্যানসিটি হচ্ছে সেরা ক্লাব। তারপরে ম্যানসিটির অবস্থা তো আপনারা সবাই দেখছেন, কি নাজেহাল অবস্থা, কি ভয়াবহ অবস্থা। বিষয়টা ওইরকম হয়ে গেল না? ওকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে টি-20 ক্রিকেটে আপনার দৃষ্টিকোণ থেকে সেরা অলরাউন্ডারকে, মানে ওর দৃষ্টিকোণ থেকে ওই হচ্ছে টি-20 ক্রিকেটে সেরা অলরাউন্ডার। মানে একটা তো ব্যালেন্স রাখা দরকার ছিল, কোথায় ও আর কোথায় সুনীল নারিন।